নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো যে যেখান থেকে দেখছো। তো আমিও চাই তোমরা খুব ভালো থাকো আর আমার পাশে থেকো, অবশ্যই তোমাদের পাশে আমি আছি। তো আজকের ব্লগটা দেখো আটটা থেকে শুরু করলাম। তো দেখো ঘুম থেকে ওঠার পরেই মানে খুব আজকে দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। ওঠার পরে সবজিটা ঝটপট করে কেটে নিয়েছিলাম। তো কেটে নেওয়ার পরে মাছটাকেও ধুয়ে নিয়েছি, কারণ ঝটপট করছি, কারণ ছেলের আজকে ফার্স্ট টার্মের লাস্ট পরীক্ষা, তো সেই জন্য তো সে ওকে নিয়ে যেতে হবে স্কুলে। দেখে দেখো ছেলে ঘুম থেকে উঠে গেছে, তোকে একটুখানি ফ্রেশ করিয়ে বসিয়ে দিয়েছি বিছানাটাকে গুছিয়ে ভালো করে, কারণ নাহলে চিৎকার করবে, তো সেই জন্য। তো এদিকে দেখো মাছটা ভাজা করে নিলাম আমি। আজকে ইলিশ মাছ করব, বিশেষ কিছু নয়, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি করব চচ্চড়ি মতো, আর ইলিশ মাছের ঝোল করব বেগুন দিয়ে। তো এগুলো খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল তো দারুণ লাগে। তো দেখো এর মাঝখানে আমি একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম। তো বিশেষ কিছু নয়, কালকে লুচি ছিল তো সেটা দিয়ে একটু চা দিয়ে খেয়ে নিলাম। আমি খাই না, তো এটা খেয়ে নিলাম আজকে কি মনে হলো। তো যাই হোক দেখো রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে বেগুন আলু দিয়ে একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো বেগুনটাকে প্রথমে ভেজে নিলাম, আর এরকম ছোট ছোট বেগুন পাওয়া যাচ্ছে আমাদের এখানে জানো না। তো বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এদিকে দেখো আরেকটা কড়াইতে, পাশের কড়াইতে ভেন্ডিটা আর আলুটা ভালো করে ভেজে সর্ষে বাটা দিয়ে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর মাছের মাথা ভেজে দিয়ে দিলাম। তো এটা ঢাকা দিয়ে দিলেই তরকারিটা হয়ে যাবে। তো এদিকে দেখো আলু বেগুনটাকে ভেজে নিলাম, তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দেওয়ার পরে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটেছিলাম, তো সেটা দিয়ে আর লবণ হলুদ পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম এই পর্যায়ে। তো দেওয়ার পরে ভালো করে মানে একটুখানি তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব। দেখো তেলটাকে ছেড়ে দিল, তেলটাও ছেড়ে দেওয়ার পরে তারপরে জল দেবো। জল দেওয়ার পরে তারপরে এই বেগুন আলু আর মাছটাও দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। তো তোমরা আলুটা স্কিপ করতেই পারো, আমি আলু দিলাম কারণ আমার হাজব্যান্ড আলুটা পছন্দ করে, তো সেই জন্য। কারণ বেগুনের সঙ্গে বেগুন ঠিকঠাক খায় না, আলু খায়, তো সেই জন্যই আলুটা দিলাম। তো যাই হোক তোমরা আলু নাও দিতে পারো। তো দিয়ে এইভাবেই করে নেবে, নেবে দেখবে খুব পাতলা ঝোল করবে। পাতলা ঝোল করলে দারুণ লাগে খেতে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ওপরে, তো ভীষণ সুন্দর লাগে, তো ভালো খেতে হয়েছিল। তো খাওয়ার পরে তোমাদের তো ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্যই বলছি। তো দেখো আজকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি করেছিলাম সাদা ভাত আর উচ্ছে সেদ্ধ করেছিলাম, আর এদিকে একটু চচ্চড়ি করে নিয়েছিলাম মাছের মাথা দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে। আর মাছের তেল তো তুলে রাখতেই হবে, কারণ ইলিশ মাছ খাবো আবার তেল খাবো না তা কি হয়। তো যাই হোক দেখো তেলটাকে তুলে রেখেছি একটুখানি ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে ইলিশ মাছ আর বেগুনটা তো দেখিয়ে দিলাম। তারপর ছেলের জন্য হালকা ঝোল বানিয়ে নিয়েছি, একটুখানি জামা কাপড় ছিল তো সেটা কেচেই স্নান করে দেখো ঝটপট বেরিয়ে যাচ্ছে ছেলেকে নিয়ে, কারণ এই সময় না বেরোলে দেরি হয়ে যায়। এগারোটা বেজে গিয়েছিলো, সেজন্য বেরিয়ে গেলাম ঝটপট করে।
তারপর দেখো ফিরে আসার পথে মায়ের সাথে দেখা হয়েছিল, তো মায়ের সাথে একটু গল্প করছিলাম আর একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর আমার ছেলে তো মাজা পছন্দ, তো ওটা একটু খেয়ে নিল। তো একটু গল্প টল্প করে আবার বাড়ির দিকে চলে আসবো। তো দেখো এই যে আমরা আইসক্রিম খেয়েছি আজকে, বাটারস্কচ আইসক্রিম, তো দারুণ লেগেছিলো, কারণ প্রচণ্ড গরম হচ্ছিল, তো গরমে আইসক্রিম খাওয়া যেতেই পারে, তো সেই জন্য একটুখানি খেয়ে নিলাম। তো দেখো বাড়ি আসার পরে লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিলাম। তো প্রতিদিনের মতোই লাঞ্চ থালিটা দেখো স্যালাড দিয়ে সাজিয়ে দিয়েছি। আজ কি রান্না হয়েছে তোমাদের তো বলেছি, তো প্লেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।